দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় এবং বরানগর বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সায়ন্তিকার হয়ে প্রচার করেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। ভোট প্রচারে নেমে দলীয় কর্মীর সমর্থকদের চিরাচরিত ভঙ্গিতে বার্তা দিয়েছেন তিনি। দলীয় কর্মীদের মদন মিত্র বলেন, ভোটের দিন ভোর 6টার সময় নির্দেশ চলে আসবে, আপনারা তাজা হয়ে তৈরি থাকুন।
করতে পারবো না। একটা মেয়ে, ছোট্ট ফুটফুটে মেয়ে, তার নাম সায়ন্তিকা। তাকে বলছে সায়ন্তিকা না, ও তো অ্যাকোয়াটিকা। তো আমি বলেছি ভালো, অ্যাকোয়াটিকায় তো চান করে, অবগাহন করে। তো সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি 1 জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোট 6টার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য। এবং আমরা ভোট দিতে পারে, পৃথিবীতে কারোর ক্ষমতা নেই মমতা ব্যানার্জির ডানা ছেটে দেয় পশ্চিমবঙ্গে।